আসসালামু আলাইকুম, আমি PS Abdullah 1+99 TV YouTube channel পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আর এ হচ্ছে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি করলা, অনেকে বলে উস্তা। আপনি কোন রাষ্ট্রে কী ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যে বাড়ির আনিচ্ছা কানিচ্ছা এবং কি বাড়ির পিছনের সামনে কিন্তু আমরা চাষ করে থাকি। আর এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু কিছু গাছের যে দৃশ্যটা দেখানো হচ্ছে নিচ থেকে উপর অংশটা, আর যে কারণেই আর গাছটা চেনানোর জন্য এবং কি বোঝানোর জন্য, এর জন্য বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য সকল প্রকারের ভিডিও আপডেট কিন্তু সকল প্রকারের নিয়ে আসতেছি আপনাদের মাঝে, যে খাল এবং কি বাড়িঘর এবং কি যে শাকসবজির ভিডিও সমস্ত A to Z সহকারে কিন্তু নিউজ সম্পর্কে আপনাদেরকে বোঝানো হয় এবং কি দেখানো হয়। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য কিন্তু এরকম ভিডিওগুলো দেওয়া হয়। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এরকম কিন্তু যে ব্যবসা বাণিজ্যের জন্য কিন্তু যে এক একটা কিন্তু আপনি কমেন্টস করতে পারেন যে আপনার যেটা ভিডিও যেটা ভালো লাগে, এবং কি লাউ গাছ এবং শাকসবজি যেটা বলা হয়েছে পাইকারিভাবে, এবং কি বাঙ্গির ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেল আপলোড করে আছি। আপনি চাইলে কিন্তু সেখান থেকে আমাদের সাথে লিঙ্ক করতে পারবেন। লিঙ্ক করা মাত্র কিন্তু তাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করে দিতে পারবো আমরা। আর এরকম ভিডিও পেতে কিন্তু আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে মিস করবেন না। আর এ হচ্ছে অরিজিনালি যে করলা ছোট জাতের, দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামে এগুলো কিন্তু চাষ করা হয়। আর এইসব কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আপনার যারা সাধারণত মানুষ তারা কিন্তু করে থাকে, যে কিছু কিছু জায়গা রয়েছে যে তাদের নিজস্ব জায়গায় কিন্তু এরকম করে আপনি ঘরের পিছনে এবং কি সামনে করে থাকে, আপনি চাইলে করতে পারবেন।